বিভিন্ন রকম চেহারা পরিবর্তন করতে হয়েছে এই যাতে ধরা না পড়ি, কারণ ধরা পড়লেই আপনার বর্তমান সরকার আপনাকে টেলিভিশনের সামনে নিয়ে প্যারেড করায় মিথ্যা বানোয়াট তথ্য দিয়ে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। বেঁচে আছি, এইটাই আল্লাহর প্রতি মেহেরবান যে খুব কষ্টে ছিলাম দেশে, এখন দেশ থেকে বের হয়ে আসছি। তাই অ্যাটলিস্ট আপনার এই মবের ভয়টা এখন কম, সেই দিক থেকে ভালো আছি। তবে বয়স অনেক বেড়েছে। আর আপনি দেখছেন গত প্রায় 8.5 মাস দেশে ছিলাম, তখন আমাকে বিভিন্ন রকম চেহারা পরিবর্তন করতে হয়েছে এই যাতে ধরা না পড়ি, কারণ ধরা পড়লেই আপনার বর্তমান সরকার আপনাকে টেলিভিশনের সামনে নিয়ে প্যারেড করায় মিথ্যা বানোয়াট তথ্য দিয়ে। আমি দেশে গিয়েছিলাম প্রায় 38 বছর এই আমেরিকায় থেকে, বড় শখ করে দেশে গিয়েছিলাম। ছেলেমেয়েরা পছন্দ করেনি যাওয়ার সময়, কিন্তু গিয়ে এই ঝামেলায় পড়ে গেলাম। হ্যাঁ, আর আমার কপাল খারাপ, কারণ আমি জুন মাসে গত বছর 2024-এর জুনে নিউ ইয়র্কে আসি। হ্যাঁ, আমার গ্র্যান্ডসানের গ্র্যাজুয়েশনের কারণে আসি, আর আমার ওয়াইফের কিছু ট্রিটমেন্টও ছিল। কিন্তু আমি জুলাই মাসের শেষে আপনার 29শে জুলাই আমি দেশে চলে যাই, আর গিয়েই আটকা পড়লাম আর কি। আর তারপরে বেশ কষ্ট গেছে, but now I am okay. বয়স বেড়েছে, আর দেশের এই অবস্থা দেখে খারাপও লাগে, কারণ আমাদের তো এখন সবচেয়ে আপনি কে কি সেইটা, কে দোষ কদ্দূর করেছে, আপনি অনেকগুলো প্রশ্ন করেছেন, কিন্তু সেই প্রশ্নের আগে যেটা বলা আমার দরকার সেটা হচ্ছে দেশটাকে বাঁচাতে হবে। দেশটা আপনার আমার সবার। এই দেশ যদি ভাগবাটুরা হয়ে যায় তাহলে কিন্তু, আর দেশ যদি একটা সন্ত্রাসী দেশ হয়ে যায়, তা আপনি যে যেখানেই থাকেন না কেন, বিশ্ববাসীর আপনার প্রতি সন্দেহ, আপনার প্রতি এক ধরনের অবিশ্বাস বাড়বে। সেই জন্য আমাদের এক নম্বর উদ্যোগ হবে দেশটাকে বাঁচাতে হবে। বর্তমানে আমি আশা করেছিলাম যখন প্রফেসর ইউনূস সাহেব দায়িত্ব নিলেন, গিভেন his name brand, আশা করেছিলাম যে উনি অনেক ভালো কাজ করবেন, মানুষের প্রত্যাশা পূরণ করবেন। আর আমি ওনার লোকজনকে বলেও ছিলাম যে দেশটাকে যদি টিকে রাখতে হয় তো ইউনিটিটা খুব দরকার, দেশে ইউনিটিটা খুব দরকার। আমি এই জন্য ওনাকে সাজেশন করেছিলাম যে আপনি নেলসন ম্যান্ডেলার মতো এই divided South Africa, black and হোয়াইটের ডিভাইডেড, সেখানে তারা কি সুন্দরভাবে ট্রুথ কমিশন বের করলো, করে দেশটাকে টিকিয়ে রেখেছে, সম্মানের সাথে টিকিয়ে রেখেছে। তো কিন্তু তিনি সেই পথে না গিয়ে তিনি হিংসা, বিদ্বেষ, ভিন্ডিকটিভনেস আর নিজের স্বার্থগুলো নিয়েই ব্যস্ত হয়ে পড়লেন। এইটা আমরা খুব শকড হয়েছি, কারণ আমি ওনার সাথে অনেকদিন ওনাকে সাহায্য করেছি, ওনাকে হেল্প করেছি।
উনি আমাদের দেশের একটা গর্ব ছিলেন বলে আমরা করতাম, কিন্তু I am very disappointed ওনার যে পারফরমেন্স, এইটা বলতে হবে যে দেশটাকে তলানিতে নিয়ে যাচ্ছে। সো আমার এক নম্বর প্রশ্ন হচ্ছে এখন দেশটাকে বাঁচাতে হবে, এবং সেই জন্য যে যেখানে আছেন, এটা আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি বলেন, বিএনপি বলেন, কিংবা অন্যান্য দলটল বলেন, it is not important.
জি।
Important the country must be united and it should survive. আর দ্বিতীয়ত যেটা আমার বড়, যে ইউনূস সাহেব যে পন্থা নিয়েছেন, এটা আমি অনেকটা হিটলারের পন্থার মতো মনে করি। কারণ হিটলার খুব সিস্টেমেটিক্যালি জুসদের, ইহুদিদের আপনার নিধন করেন। আর বাংলাদেশে এখন আপনি যাকেই জিজ্ঞেস করবেন, এক বা একটা যে সিস্টেমেটিক্যালি যারাই আওয়ামী লীগ, যারাই মুক্তিযুদ্ধের সপক্ষে, যারাই আপনার একাত্তরকে বিশ্বাস করে এবং যারা হিন্দু, এই গ্রুপ, একটা হচ্ছে আওয়ামী লীগ, একাত্তর আর হিন্দু, তাদের সিস্টেমেটিক্যালি বিনা বিচারে হত্যা করা হচ্ছে, জেল জুলুম করা হচ্ছে, ভয় দেখানো হচ্ছে। এই যে সিস্টেমেটিক আপনার হিটলারিজম শুরু হয়েছে, এইটার ব্যাপারে আমাদের সোচ্চার হবে এবং এইটা not acceptable, because the country belongs to everyone.
G, doctor Momen, আচ্ছা বলুন যে থার্ড বলুন, হ্যাঁ।
R third, হ্যাঁ আমি আসছি আপনার কথাতে। আর থার্ড যেটা, আমার দেশের সংস্কারের নামে দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে। যতগুলো প্রতিষ্ঠান ছিল সব শেষ, পুলিশ শেষ, অ্যাডমিনিস্ট্রেশন শেষ। আমার এক অফিসার, সে এখন ডিস্ট্রিক্টে চলে গেছে, সে আমাকে বলল, স্যার আমরা যখন চাকরিতে জয়েন করি তখন আমরা ভালো করব, আমরা বেশ ভালো কাজ করব, সেই জন্য আমরা রিওয়ার্ডেড হব, এই আশায় আমাদের কোনো সময় চুরি চামারির কথা আমরা চিন্তা করিনি। বলে এখন যারা নিয়োগ পেয়েছে, বলে আমি তাদের কন্ট্রোল করতে পারি না, কারণ তারা বলে স্যার আমি তো ইলিগালি জয়েন করেছি, কোনো প্রসেস ছাড়াই জয়েন করেছি, যদি একটা আপনার একটা ইলেক্টেড গভর্নমেন্ট হয়, রেগুলার গভর্নমেন্ট আসে, তখন কিন্তু আমার চাকরি চলে যাবে। সুতরাং আমি কয়েকদিনের চাকরি পেয়েছি, এই কয়েকদিনে আমি যত ইনকাম টিনকাম করতে পারি তাতে আমি পরে ব্যবসা ট্যাবসা করব। বলে যে this is a culture. এই যে সংস্কারের নামে এমন এক কালচার তৈরি হয়েছে। এবং আমি তখন দেখি যে আপনার সোভিয়েত ইউনিয়নে গ্লাসনস্ট সংস্কার শুরু করেন সেই গর্বাচভ সাহেব। এই সংস্কার করতে গিয়ে ইউএসএসআর কে ধ্বংস করে 19টা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র তৈরি হয়ে যায়, ওই দেশটা ধ্বংস। আমার ভয় হয়, আতঙ্ক হয় যে আমাদের দেশে এই সংস্কার টংস্কার করিডোর ফরিডোর করে আমার দেশকে ভাগ বাটুরা করে ফেলেন কিনা। আর 4 নম্বর যেটা হচ্ছে, এই সরকারে যেটা জিহাদি, এই যে রেডিক্যালিজম, এই মব রাজত্ব, খুব দুঃখের সাথে বলতে হবে যে আমাদের অধ্যাপক নোবেল লরেট ইউনূস সাহেব মনে হচ্ছে মব এর জনক।
আপনি বলছেন ডক্টর ইউনূস দায়িত্ব নেয়ার পরে আপনি আশা করেছিলেন তিনি ভালো কিছু কাজ করবেন। আপনি কিসের ভিত্তিতে সে আশাটি করেছিলেন এবং তাকে পরামর্শ দিয়েছেন, কবে সেই পরামর্শগুলো আপনি দিয়েছেন তাকে?
না, সেটা আমি শুনেন, আপনার যখন নতুন সরকার আসলো এবং আসার পরে দেশবাসী, শুধু আমি না, দেশবাসী সবার একটা প্রত্যাশা ছিল যে আমাদের অবস্থা বোধহয়, কারণ আমার সরকারে আমরা ভালো কাজ করেছি বিভিন্ন ক্ষেত্রে।
ডক্টর মোমেন, দেশবাসী কেন, আরো অনেকেই প্রত্যাশা করতে পারে, কিন্তু আপনি তো পররাষ্ট্রমন্ত্রী, আপনার সম্পর্ক কূটনৈতিক অঙ্গনে এবং আপনি আওয়ামী লীগ সরকারের পররাষ্ট্রমন্ত্রী, ফলে আপনি কেমন করে সেই আশাটি করেছিলেন?
তাতে কি হলো? হ্যাঁ, শুনেন শুনেন, নো, কারণ হচ্ছে গিয়ে ইউনূসের একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডিং ছিল। আর আমরা বহু বছর এই আওয়ামী লীগ সরকার, এই শেখ হাসিনা ইউনূসকে অনেক অনেক রকম সাপোর্ট দিয়ে বিশ্বের মধ্যে নাম আনেছেন। এই ইউনূসের প্রোগ্রামের জন্য শেখ হাসিনা 1996-এ তার সম্মেলনে আসেন, তাকে অনেক উচ্চাসন অধিষ্ঠিত। শুধু সেই না, তারপরে এই শেখ হাসিনা আপনার একটি গ্রামীণ অ্যাম্বাসেডার্স গ্রুপ তৈরি করেন। তখন আনোয়ার করিম চৌধুরী সাহেব আমাদের পিআর ছিলেন, তার মাধ্যমে প্রায় 77টা দেশের ফ্রেন্ডশিপ ক্লাব ফর গ্রামীণ তৈরি করেন। শেখ হাসিনাকে এত তুঙ্গে তুলেছেন, তার একটা বিশেষ সুনাম ছিল এবং বাংলাদেশ সরকার সবসময় তার জন্য তাকে প্রশংসা করত। কিন্তু দুঃখের বিষয়, তাই ন্যাচারালি তার গিভেন his PR এবং নেম ব্র্যান্ড, দেশবাসী এবং আমিও আশা করেছিলাম যে maybe he will come up with a different view point. আমাদের দল আমরা এক ধরনের চিন্তা করেছি, শেখ হাসিনার মূল লক্ষ্য দুটো ছিল, যে দেশের উন্নয়ন, বঙ্গবন্ধুর স্বপ্ন সোনার বাংলা অর্জন, আর দ্বিতীয়ত সাধারণ লোকের মঙ্গলকরণ। সেই জন্য তিনি এই বিভিন্ন রকম সোশ্যাল প্রোটেকশন প্রোগ্রাম করে দারিদ্র্য বিমোচন করেছেন। এই বাংলাদেশে শেখ হাসিনা যে অভাবনীয় সাফল্য অর্জন করছেন, এটা আপনার স্বীকার করতে হবে। আমি তো একপেশে লোক নই, আমি একটা গবেষক, একটা অধ্যাপক, সুতরাং আমি বস্তুনিষ্ঠ ব্যক্তি বলি, শেখ হাসিনা সরকারের যে অর্জন কোনো সরকার এত হয়নি। কিন্তু উনি আসার পরে দেশের উন্নয়নের দিকে না তাকিয়ে উনি শুরু করলেন আপনার অকামা কাজ করা শুরু করলেন।
না, ডক্টর মোমেন, শেখ হাসিনা সরকার গত 15 বছরে, ধরেন আপনি যে কথা বলছেন যে ডক্টর ইউনূসের নেম ব্র্যান্ডিং, তাকে আন্তর্জাতিক অঙ্গনে এখানে নিয়ে যাওয়া, নিঃসন্দেহে শেখ হাসিনার সরকারের অনেক বড় একটা ভূমিকা ছিল, কৃতিত্ব ছিল, সেটি 1996 সাল থেকে 2001 সাল পর্যন্ত।
এই কাজ করে দেশটা
কিন্তু
নো, 2006 সাল পর্যন্ত ওনাকে সাহায্য করেছে শেখ হাসিনা।
আচ্ছা, ২০০৬ সালে ওইটা বিএনপি সরকার। আমার কথাটা শুনেন। আমার প্রশ্নটি হচ্ছে যখন 1-11 এর সরকার আসলো, তখনই আমরা জানতে পারলাম ডক্টর ইউনূস একটা তৃতীয় পক্ষেও যারা দেশের ভিতরে অন্তর্ভুক্ত হতে চাইছে, রাজনীতি করতে চাইছে। এটা তো খুব প্রকাশ্যই, রাইট? কিন্তু তারপরে যখন ২০০৯ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলো, তারপর থেকেই তো শেখ হাসিনা সবসময়ই ডক্টর ইউনূসকে প্রতিহত করেছেন। তীব্র ভাষায় তিনি সমালোচনা।
শুনেন, প্রথমত আসার পরে পরেই করেন নাই, this is not true.
আমি শেষ করি আমার প্রশ্নটি।
আমি যখন এখানে
ওকে, আসার পরে পরেই করেন না, কিন্তু পরবর্তীতে করেছেন। আপনার কাছে আমার প্রশ্ন, এই যে শেখ হাসিনা এই সমালোচনাগুলো করতেন আর আপনি আশা করছেন যে তিনি ভালো কিছু করবেন, তো দুটার মধ্যে একটু ফারাক হয়ে গেল না?
আশা করেছি, আমি আশা করেছি, নো, আমি আশা করেছি যে উনি করবেন। উনি দুর্নীতি করেছেন সেই জন্য ওনাদের কেস হয়েছে। শেখ হাসিনা ওকে তার বলে ওনাকে জেলে ঢুকায় নাই, তেনার উপর অত্যাচার করে নাই, তার বিরুদ্ধে পিয়ার, তার বিরুদ্ধে দুনিয়া জুড়ে বলে নাই যে উনি খারাপ লোক। হ্যাঁ, কেসের মাধ্যমে শেখ হাসিনা ওনার কেস হয়েছে, কেসে ওনার বাংলাদেশের কেসে ওনাকে বারবার যেতে হয়েছে।
না, যেই মানুষটি এরকম দুর্নীতি করে, যেই মানুষটি এরকম দুর্নীতি করে তার কাছ থেকে আপনি ভালো কিছু কিভাবে আশা করেছিলেন?
বাট না, একটা সাইডে হয়তো ওনার, যেহেতু ওনার একটা গ্রহণযোগ্যতা ইন্টারন্যাশনাল ছিল, সেই জন্য আমি আশা করেছিলাম যে কোনো বাঙালি লোক দেশের মঙ্গল চায়, কিন্তু যে দেশের তিনি মঙ্গল চান না, আমি তো সেটা বিশ্বাস করিনি।
মানে এই সরকার ডক্টর ইউনূস।
হ্যাঁ, যাই হোক, সেটা আমার ধারণা ছিল, but I am really disappointed.
হুম। ওকে।
কারণ আমি ওনার এইসব দেখলাম যে দেশটা শেষ করে দিচ্ছেন, এবং এই দেশটা শেষ করতে আমরা দিতে পারি না, কারণ এটা আমাদেরও দেশ।
ডক্টর মোমেন,
আপনি প্রশ্ন প্রথম যেগুলো,
আমি বুঝতে পেরেছি। এখন আপনি একটু আমাকে বলুন, আপনি বলছিলেন যে এই সরকারকে মানে ডক্টর ইউনূসের এই বর্তমান সরকারকে আপনি কিছু পরামর্শ দিয়েছিলেন। কি, কি পরামর্শ দিয়েছিলেন?
ইয়েস, না, আমি যখন উনি আসলেন, প্রথম আমার বন্ধু সালেহউদ্দিনের নাম দাম হচ্ছিল যে চিফ অ্যাডভাইজার হবে, সে আমাকে ফোন করে বলল, দোস্ত আমি বোধহয় হতে পারি।
কবে দিয়েছিলেন?
আমি বললাম, খুব ভালো, হ্যাঁ, তোমাকে যদি নেয় তাহলে ভদ্রলোক মানুষ তুমি, তোমাদের ভালো। যাই হোক, আমি তাদের বললাম যে, তারপরে যখন ইউনূস সাহেব ঠিক হলেন, আমি ওরে বললাম যে ইউনূস, তোমার দেশটা কিন্তু খুব কঠিন অবস্থায়, এমনি দেশের অবস্থা সবসময় কঠিন, তুমি এক কাজ করো, ইউনূস ভাইকে বলো যে ম্যান্ডেলার পথটা ধরতে। Mandela united the country and that would be his best way out, দেশটাকে এইরকম কঠিন অবস্থা থেকে, ডিভাইডেড দেশ থেকে।
এই পরামর্শ আপনি কবে দিয়েছিলেন? আপনি কবে জানতেন যে চিফ অ্যাডভাইজার হচ্ছেন?
তখন ওই অগাস্টের প্রথম, আমি তখন ঢাকায়, অগাস্টের ধরুন 8 9 7 7 8 9 এই সময়।